তো যেটা বোঝানোর জন্য স্তম্ভ হলো খুঁটি। খুঁটির মূল কাজটা হলো বিল্ডিংয়ের ছাদকে, বিল্ডিংয়ের ভিত্তিকে ধরে রাখা। খুঁটি হচ্ছে কোনো কিছুর ভিত্তি, খুঁটি হচ্ছে কোনো কিছুর ভিত্তি। যেমন এই আসমানেরও খুঁটি আছে, আসমানের খুঁটি আছে না? ওই যে কয় আছে। দেখেন ঝোঁকে ঝোঁকে আমি কিন্তু উল্টাপাল্টা কথা বলি, এটা আমার বাপ দাদা থেকে অভ্যাস হয়ে আসতেছে। এটা আপনারা একটু সতর্ক থাকবেন। আসমানের খুঁটি নাই, এত বিশাল বড় আসমান যিনি ধরে রেখেছেন তিনি কে? আর জোরে বলেন কে? এই ছোট্ট একটা বিল্ডিং এর খুঁটি আছে না? খুঁটি আছে না? অনেকগুলো খুঁটি আছে, মাঝখানে মেবি দুই একটা খুঁটি কম আছে। এই জন্য অনেক সময় এরকম আলোচনা আমরা আমাদের কমিটির ভাইদেরকে নিয়ে করি, সে যে এই দুই একটা খুঁটি থাকলে আমরা আর একটা তালা করা পারতাম, অর্থাৎ আমরা চারতলা না পাঁচতলা পর্যন্ত করা পারতাম। বুঝে আসছে তো কথাটা? তার মানে মোস্ট ইম্পর্টেন্ট our life, আমাদের জীবনে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটি হচ্ছে খুঁটি। সেটি হচ্ছে ইসলামের এরকম পাঁচটি খুঁটি আছে। কয়টা? জোরে বলেন ভাইজান, জোরে বলেন। পাঁচটা। এক নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহুল বুখারীর বর্ণনা, সহিহুল মুসলিমের বর্ণনা, আমার নবীজি বলেন, বুনিয়াল ইসলাম খামসিন আলা শাহাদা। বুনিয়াল ইসলাম খামসিন, বুনিয়াদ মানে হলো স্তম্ভ, বুনিয়াদ মানে হলো ভিত্তি। নবীজি বলেন ইসলামের পাঁচটি খামস, পাঁচটি ভিত্তি রয়েছে। এক নম্বর হলো আলা শাহাদা, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আর কোনো রব নাই। ওয়া ইকামিস সালাত, দুই নম্বর নামাজ প্রতিষ্ঠা করা। ওয়া ইতা যাকাত, তিন নম্বর হলো যাকাত দেওয়া। ওয়াল হাজ্জি ওয়াস সাওমি রমাদান, নবীজি বলেন ওয়া ইতা যাকাত, এরপরে ওয়াল হাজ্জি হজ করা, আর সাওমি রমজান মাসে রোজা রাখা। কয়টা হলো? এক নাম্বার শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর সাক্ষী দেওয়া। কয় নাম্বার? যুবক ভাইরা একটু জোরে বলেন কয় নাম্বার? আরো জোরে। দুই নাম্বার নামাজ কায়েম করা। দুই নাম্বার কি? তিন নাম্বার যাকাত দেওয়া। তিন নাম্বার আমরা কি বলি? নামাজ, রোজা, বলেন না, নামাজ, রোজা, তারপরে হজ, তারপরে যাকাত। আমরা বলি এক নাম্বার বলি কালেমা। আমরা প্রথমে বলি কালেমা, প্রথমে কি বলি? তারপরে বলি নামাজ, তারপরে কি বলি? তারপরে বলি রোজা।
আর আল্লাহ বলছেন না ওয়া ইতা আয-যাকা ওয়া ইকামিস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া ইতা আয-যাকা, আর তোমরা যাকাত প্রদান করো। অর্থাৎ আল্লাহ 3 নম্বরে যাকাতের কথা বলেছেন, আমরা বাদ দিলাম। আমরা 3 নম্বরে যাকাত বাদ দিয়া আমরা রোজা নিয়ে আসলাম। এতে বোঝা যায় আমরা নামাজ যেমন পড়তে চাই না, যাকাত ওই রকম দিতে চাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তাহলে ইসলামের 5টি ভিত্তি রয়েছে। 1 নম্বর আল্লাহ সাক্ষী দেওয়া, 2 নম্বর নামাজ পড়া। এই জন্যে নবীজি কোরআন হাদিসের মধ্যে বারবার বলেছেন। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ নামাজ নষ্টকারীদেরকে ধমক দিয়ে, নামাজ নষ্টকারীদেরকে ভয় দেখিয়ে বললেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নামাজ ছাড়া কোনো উপায় নাই। যার নামাজ নাই তার কিয়ামতের দিন কোনো যাজা নাই। শিল্পী রোকনুজ্জামান ভাই গজলের মধ্যে কি সুন্দর করে বললেন যে হাসর মিজান পুলসিরাতে বেনামাজি কোনো যাজাই পাবে না। আপনি কোটি কোটি টাকা দান করবেন, কিন্তু এই দানটা কাউন্ট হবে না যদি নামাজ না থাকে। আপনি লক্ষ লক্ষ মানুষকে হজ করাবেন, এই হজ কোনো কাজে আসবে না যদি আপনার নামাজ না থাকে। আপনি স্ত্রীকে ভালোবাসবেন, মা বাবাকে ভালোবাসবেন, আপনি তো জান্নাতি হয়ে যাবেন, কিন্তু কোনো কাজে আসবে না যদি আপনি নামাজ না পড়েন। সংসার কোনো কাজে আসবে না যদি আপনি নামাজ না পড়েন। পেরেন মেরে ভাইও, তার মানে বোঝা গেল একমাত্র নামাজ হলো সব হিসাব নিকাশের। বন্ধুগণ, তার মানে নামাজ হলো ইসলামের স্তম্ভ, ইসলামের ভিত্তির একটি হলো নামাজ। যে লোকটা নামাজ ছেড়ে দিল, ওই লোকটা ইসলাম ছেড়ে দিল। মদিন সব এইটা আগে অফ করে পরে লাইট দেয় না ফ্যানটা। আমার ভাইরা, তার মানে যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে ইসলামকে ছেড়ে দিল, আর যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল না সে ইসলামকে আঁকড়ে ধরলো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যদি কেউ ভালো হতে চায়, আল্লাহর কাছে যদি কেউ সম্মানিত হতে চায়, আল্লাহর কাছে কেউ যদি দামি হতে চায়, তাহলে 1 নাম্বার তাকে কমপক্ষে দিন 5 বার নামাজ পড়া লাগবে। এ বন্ধু, কেউ কেউ বলবে জীবনে নামাজ 2 ওয়াক্ত, কেউ কেউ বলবে জীবনে নামাজ প্রতিদিন 5 বার নামাজ পড়া লাগবে না। আমি বলবো ভাই, যে লোকটাই কথা বলে ওই লোকটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতেও বড় বুজুর্গ?
জোরে বলেন, জোরে বলেন। আমার ভাইয়েরা, যেই লোকটা বলে জীবনে দুইবার একবার নামাজ পড়া লাগবে, ওই লোকটা কি মোহাম্মদ নবীর চাইতে বড় নবী? ওই লোকটা কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় কোন আল্লাহর ওলি নাকি বলে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম মুমূর্ষু অবস্থায়, কখনো জ্ঞান আসে, কখনো জ্ঞান চলে যায়, কখনো বেহুশ, কখনো হুশ। নবীজি বললেন, আয়েশা রে, আমার মাথাটা একটু উঁচু করে ধরো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমার নবীজির মাথাটা উঁচু করে ধরলেন। নবীজির জ্ঞান আসছে। নবীজি বললেন, আয়েশা রে, আমার মাথাটা একটু উঁচু করে ধরো, আমি একটু মসজিদে নববীর দিকে চোখ দিয়ে দেখতে চাই। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখেন সাহাবায়ে কিরাম রাত্র প্রায় 12টা বাজে, আপনার জন্য অপেক্ষায় আছে। সাহাবায়ে কিরাম জানে নবীজি আজকে মাগরিবের ইমামতি করছেন, ধরে নিয়ে এসে নামাজ পড়িয়েছেন, আবার নবীজি চলে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন। ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কিরাম আপনার ইমামতির অপেক্ষায় আছেন। নবীজি বললেন, আয়েশা রে, সাহাবীদেরকে আবু বকরের ইমামতিতে নামাজ পড়তে বলো, মুরব্বীদের মধ্যে আবু বকরকে বলো নামাজ পড়াইতে। আমি নবীর মন চায় নামাজ পড়াবো, কিন্তু আমি তো যাইতে পারতেছি না। নবীজি আবার বেহুশ হয়ে গেলেন। রহমাতাল লিল আলামিন শেষ মুহূর্তে মা ফাতেমাকে ডাকলেন। সাহাবায়ে কেরাম ভাবলেন নবীজি মৃত্যুর সময় মা ফাতেমাকে ডাকেছেন, হয়তো নবীজি ফাতেমাকে বলবেন, ফাতেমা, ওই বদরের প্রান্তে আমি গনিমতের মাল হিসেবে 2 কাঠা জমি পেয়েছি, ঠিক কিনা বলেন? ও ফাতেমা, উহুদের প্রান্তে আমার 10 বিঘা জমি আছে, আমার ব্যাংকে 200 কোটি টাকা আছে, এরকম কিছু বলবেন। কিন্তু নবীজি এরকম কিছু বলার জন্য ডাকেননি। আমার নবীজি ফাতেমার কানে কানে ডাক দিয়ে বললেন, ফাতেমা রে, এত কান্নাকাটি করছো কেন? বলে, আব্বা, আপনি আমাদেরকে ছেড়ে চলে যাবেন। বলে, মা ফাতেমা রে, এত কান্নাকাটি করো না, আমার পর সর্বপ্রথম আমার সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, খবরটা শোনার পর ফাতেমা কান্না বন্ধ করে দিলেন, চোখটা মুছে ফেললেন আর বললেন, আব্বা, আপনি উম্মতের জন্য কি বলবেন? নবীজি বললেন, ফাতেমা রে, উম্মতকে বলে দিও, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, আমার উম্মত যেন জীবনেও নামাজ না ছাড়ে।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সুতরাং যদি আল্লাহর নৈকট্য পেতে চান নামাজ পড়া লাগবে। নবীজি বললেন, আল্লাহর সান্নিধ্য যদি পেতে চাও, নবীজি বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as-সালাতু মিরাজুল মুমিনিন। যদি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও, আল্লাহর সাথে যদি মিলিত হতে চাও, নামাজ পড়ো। জমিনের উপরে মাটির মধ্যে সিজদা দিয়া আল্লাহকে ডাক দিয়ে বলো, আল্লাহ আমার এই বিপদ, আল্লাহ আপনার বিপদ রাখবে না। আরো জোরে বলি, আরো জোরে বলি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, 2 নাম্বার, আল্লাহর সান্নিধ্য পেতে হলে as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ পড়া লাগবে। 3 নাম্বার, যদি আপনি অশ্লীলতা থেকে বাঁচতে চান, যদি আপনি অন্যায় থেকে বাঁচতে চান, পাপ থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে নামাজ পড়া লাগবে। নামাজ ছাড়া পাপ থেকে বেঁচে যাওয়া সম্ভব না। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, নিশ্চয়ই নামাজ তোমাকে অন্যায় থেকে ফিরাবে, খারাপ কাজ থেকে ফিরাবে। অতএব ভুলেও কিন্তু নামাজ ছেড়ে দেওয়া যাবে না। ভুলে অন্যায় ছাড়তে চাইলে অবশ্যই নামাজ পড়া লাগবে। আপনি সারা জীবন নামাজ পড়েন নাই, সারা জীবন আপনি বা আমি সিগারেট খাওয়ার অভ্যাস করছি অথবা পান খাওয়ার অভ্যাস করেছি, হঠাৎ একদিন নামাজ পড়ে এসে আবার সিগারেট ধরাইছি, ধরায়া ভাবতেছিলাম যে আল্লাহ বলছেন নামাজ খারাপ কাজ থেকে বাঁচায়, আমি নামাজ কাল পড়ি নেই, সিগারেট খাইছি, আজকে নামাজ পড়েও সিগারেট খাইলাম, তাইলে মনে হয় কথা মিথ্যা না। আল্লাহ বলছে নামাজ পড়তে থাকো, অবশ্যই তুমি ফিরতে পারবা, অবশ্যই কখনো কখনো না কখনো তোমার এই নামাজ তোমাকে অন্যায় থেকে ফিরাবে। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পড়ে যেতে হবে। মেরে ভাই, 30 বছরের বিড়ি খাওয়ার সম্পর্ক 40 দিন নামাজ পড়ে যদি কেউ বাদ দিতে চায়, তাইলে সেটা কি কাল্পনিক না বাস্তবিক? বলেন বলেন বলেন। কাল্পনিক। এত সহজ না। অভ্যাস মানুষ বদলাতে এত সহজে পারে না। অভ্যাস পাল্টাইতে হলে লং টাইম প্রতিজ্ঞাবদ্ধভাবে কাজ করে যেতে হয়, ঠিক কিনা বলে? অতএব আপনি আমি 40 দিন নামাজ পড়ে বলবো সব ছেড়ে দিচ্ছি, এত সম্ভব না। আপনি 40 বছর নামাজ পড়েন, দেখেন আপনার মতো নিষ্পাপ মাসুম পরিষ্কার পৃথিবীতে আর কেউ থাকবে না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যদি আপনি আমি জিকির করতে চাই, তাহলে আল্লাহ বলেন ওয়াকিমিস লিযিকরি, বান্দা যদি জিকির করতে চাও তাহলে অবশ্যই বেশি বেশি নামাজ আদায় করো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করতে চান, যদি আল্লাহকে দেখতে চান, তাহলে নামাজ পড়া লাগবে। আল্লাহ বলেন, নবীজি বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু। নবীজি বলেন, উম্মতের যখন নামাজ পড়বা তখন তুমি দিলে দিলেই তামান্না করবা যে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। যদি তুমি আল্লাহর সান্নিধ্য দেখতে না পাও তাহলে তুমি ফাইল্লাম তাকুন তারা, তাহলে তুমি এই রকম সংকল্প করবে যে তোমাকে আল্লাহ পাক দেখতেছে। আমার ভাই, আমার বন্ধুগণ, 6 নাম্বার দোজখ হইতে যদি বাঁচতে চাই, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, নামাজের কোনো বিকল্প নাই, নামাজ পড়া লাগবে। আল্লাহ বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ বলেন, অবশ্যই ওই সমস্ত লোকেরা মুমিন আর ওই সমস্ত লোকেরা সফল কাম, যারা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, খুশু খুশুর সাথে উত্তম রূপে নামাজ আদায় করে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি এখান থেকে এই কথাটা কাট করে কোন একটা রিলস বা শর্ট ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা ইউটিউবে দেখে নেবেন। ওইখানে একজন বাংলাদেশের বিখ্যাত শায়েখ, তিনি বলতেছিলেন যে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, কোরআনে কোথাও আমি পাইনি। তারপরে তিনি বলতেছিলেন যে নামাজ পড়লে জান্নাতে যাবে, হাদিসেও পাই নেই। এই কথা বইলা তিনি বলতেছিলেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, এটা আরবি একটা প্রবাদ, এটা কোনো হাদিস না। আমার ভাই, আমার বন্ধুগণ, আমি তাকে দোষ দিব না, মানুষ হিসেবে ভুল হতে পারে, কিন্তু সেই ভুলটা আবার শুধরাইতে হবে, আবার তাকে মিডিয়ায় বলতে হবে যে ভাই আমার গবেষণায় এইটুকু বাদ পড়ছে, ঠিক কিনা? কিন্তু তিনি সেটা পরবর্তীতে করেননি। এই জন্যই মূলত তার কথাটা বলা। আমি কি কারোর নাম ধরে বলতেছি? বলেন বলেন বলেন, আমি কারোর নাম বলতেছি? ভাই না আমার বন্ধুগণ আমার, যেহেতু এইটুকু আলাদা করে ছাড়বো এই জন্য উল্লেখ করা। এই কথা সম্পূর্ণ মিথ্যা। নামাজের কথা কোরআনে আছে, হাদিসের মধ্যেও আছে, নবীজিও বলেছেন, আল্লাহ ডাইরেক্ট বলছেন ওই সমস্ত লোক সফল, ওই সমস্ত লোক মুমিন। মুমিনরা কি জাহান্নামে যাবে? বলেন বলেন বলেন, মুমিনরা জাহান্নামে যাবে? মুমিনরা যাবে কোথায়? মুমিনরা কোথায় যাবে? মুমিন বান্দার কোনো হিসাব হবে না। সুবহানাল্লাহ, বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ। অথচ আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল, মুমিনরাই সাকসেসফুল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কারণ তারা নামাজ আদায় করে। আল্লাহ তাআলা সূরা মাআরিজের মধ্যে বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, আল্লাহ বলছেন যারা নামাজের হেফাজত করে উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। আল্লাহু আকবার বলেন। ডাইরেক্ট আল্লাহ জান্নাতের কথা বলতেছেন যে যারা নামাজের হেফাজত করে, উলাইকা ওই লোকেরা, ওই সমস্ত লোকেরা ফি জান্নাতি মুকরামুন, জান্নাতে সবচেয়ে বেশি সম্মানিত হবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সুতরাং নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, এটাই সত্য। তবে ওই নামাজি না যেই নামাজি নামাজ পড়ে আবার সুদ। বলেন না, বলেন না, যেই নামাজি নামাজ পড়ে আবার সাদাবাজিও, যেই নামাজি নামাজও পড়ে কানের উপরে বিনা দোষী মানুষকে চট দিয়ে রক্ত ঝরায়, ওই নামাজি না যেই নামাজি এতিম মিসকিনদের ঘাড় ধাক্কা দেয়। ঠিক কিনা বলে? এখন বলবেন হুজুর এই কথাটা মনে হয় আপনি বানায় বললেন। আপনাদের কি মনে হয় যে আমি বানায় একটা কথা বইলে অপমানিত হব? ভুলে বলতে পারি, অন্তত বানায় বলবো না। আমার সাথে একটু পড়েন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। সবাই সবাই ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ বলতেছেন দুর্ভোগ, লানত, অভিশাপ ওই নামাজির যেই নামাজি ঘাড় ধাক্কা দেয়। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যেই নামাজি নামাজও পড়ে অথচ এতিম মিসকিনদেরকে কষ্ট দেয়, যেই নামাজি নামাজ পড়ে রিয়া করে, আল্লাযীনা হুম ইউরাউন, যেই নামাজি নামাজ পড়ে কিন্তু দেখানোর জন্য, কারণ আমি মসজিদের সভাপতি, আমি যদি নামাজে না আসি তো আমার সভাপতিত্ব কি চলে? এই জন্য যেই লোক নামাজ পড়ে, আমি এলাকার মাতুব্বর, আমি যদি নামাজে না যাই তাহলে কি আমার মাতুব্বারি চলে? আমি এলাকার চেয়ারম্যান, আমি যদি নামাজে না আসি তাইলে কি আমার চেয়ারম্যানগিরি কেউ মানতে চায়? এই মানুষ দেখানোর জন্য যদি কেউ নামাজ পড়ে তাহলে ওই লোকটা হবে নামাজিও ফাসেক, ওই লোকটা হবে নামাজিও ওয়েল দোজকের মালিক। ঠিক কিনা বলে? আমার ভাই, আমার বন্ধুগণ, আমি জানি এলাকায় এই ধরনের কোনো লোক নাই, এই জন্য জোর গলায় বললাম। সবাই আবার সব পরিস্থিতি বললেন না, বিপদ হইলে আবার বলবেন হুজুরের কথা শুনে বইলে আবার বিপদে পড়ছি, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা রিয়া করব না, আমরা নামাজ পড়ব কার জন্যে? আর জোরে বলেন কার জন্যে? আমার এইবার কথাটা মনে পড়লো, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুসলিম তফাৎটা হয় সালাতের উপরে, ও ভাই সালাতের উপরে। এইবার এই কথাটা আসছে, বলবো তো? বলবো তো ইনশাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, এরপরে নবীজি বললেন যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে, আহা, কথাটা খুব ভয়ঙ্কর, খুব শক্তিশালী একটি কথা। আল্লাহ শিল্পী রোকনুজ্জামান ভাইয়ের অনেক বড় করুক, একবারে সরাসরি হাদিসের কথাটা গজলে লিখছে। বাইনাল আবদি ওয়া কুফরি তারাকা সালাহ, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি ওয়া তারাকা সালাহ। নবীজি বলেন যেই লোকটা নামাজ পড়ল না ওই লোকটা মুসলমান না। সবাই বলেন তো, যেই লোকটা নামাজ পড়লো না ওই লোকটা কি না? সবাই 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 বলতে হবে, যেই লোকটা, সবাই, যেই লোকটা বিনা কারণে নামাজ পড়লো না, সবাই জোরে, ওই লোকটা মুসলমান না, ওই লোকটা মুসলমান না। এইবার এখন যদি আমি বলি যে কারা কারা মুসলমান না, একটু হাত তোলেন। হাত তুলবো কেউ? সত্যি করে বলেন, কেউ কি হাত তুলবো? তুলবো, হাত তুলবো? কিন্তু নামাজ তো পড়ি নেই।
আমি হাত যদি না তুলি তাইলে মুসলমান না, কি বলেন? আমি যদি হাত না তুলি তাইলে মুসলমান নাকি নবী যেটা বলছে ওটাই সত্য? বলেন বলেন বলেন, বুঝতেছেন আমার কথা? বুঝছি। আপনারা যেভাবে চুপচাপ আছেন তাতে আর ইমামতি থাকলো না, তাতে এই জুমাই শেষ যা মনে হইতেছে। বলেন বলেন, যেই লোকটা নামাজ পড়ে না ওই লোকটা, এখন আমরা কি মুসলমান? মুসলমান আপনি বলেন, কারণ আপনারে আমি নামাজে পাই। ভাইরা, আমরা এখানে অনেক মানুষ আছি এই মুহূর্তে মুসলমান, কিন্তু আসরের যখন আজান হবে তখন আপনি আমি কাফের, মাগরিবের যখন আজান হবে তখন আপনি আমি ফাসেক, ইশার যখন আজান হবে তখন আপনি আমি বেঈমান হয়ে যাব। কারণ আপনার আমার আসরের নামাজের খবর নাই, মাগরিবের নামাজের খবর নাই, ইশারে তো টেলিভিশন দেখা নিয়ে ব্যস্ত, ফজরে তো ঘুম। ঠিক কিনা বলেন? ভাইরা প্লিজ, দুইটা পা ধরি, দুইটা হাত ধরি ভাই আপনাদের, আপনাদের আল্লাহর দোহাই লাগে, আপনারা নামাজটা ধরেন। কারণ নবী বলছে যে নামাজ পড়ে না সে মুসলমানই না। আচ্ছা, যে মুসলমান না সে কি নবীর উম্মত? সবাই বলেন, সে নবীর উম্মত। এই কথা বলার পরেও যদি আপনি নামাজে না আসেন, তাইলে কি আপনারা আমারে কইবার চান যে হুজুর আপনি সবার বাড়িতে যায় পাও ধরে ধরে নিয়ে আসেন? বলেন বলেন বলেন। এই কথাকে আমি বানায়া বলতেছি, একটা কথা বানায় বলছি, কেউ প্রমাণ দিতে পারলে জীবন ইমামতি করব না, যান আমি ওয়াদা দিলাম। একটা কথা আমি বানায় বলছি, একদম সহি রেওয়ায়াত, সহি বর্ণনা। নবী বলছে যে নামাজ পড়ে না সে মুসলমান না, আর যে মুসলমান না সে আমার উম্মত না, আর যে আমার উম্মত না সে জান্নাতেই যাবে না। কেন রে ভাই? জুমার নামাজ পড়া কি বলেন? জোরে বলেন, জোরে বলেন। ফরজ। জুমার নামাজ পড়া জোরে জোরে জোরে। আসরের নামাজ পড়া নফল, ওয়াজিব, সুন্নত। তো জুমার নামাজও ফরজ, আসরের নামাজও, মাগরিবের নামাজও, ঈশার নামাজও, শনিবারের দিন ফজরের নামাজ পড়া, জোহরের নামাজ পড়া। তো আপনি কেমন মুসলমান হইলেন যে সপ্তাহে একদিন ফরজ আদায় করেন আর বাকি 7 দিন খবর থাকে না? আপনি নামাজ ছেড়ে দিতে দিতে যদি মারা যান তাহলে নবী বলছে আপনি উম্মত না। আপনি উম্মত না হলে আপনার সাফাত কে করবে? ভাই, আপনি যদি নবীর সাফাত না পান কবরে আপনার অবস্থা কি হবে? আপনি জাহান্নামে কেমনে থাকবেন? সাপের আযাব কেমনে, সাপের দংশন আপনি সহ্য করবেন? যে আপনার শরীরে মশা পড়লে আল্লাহ রে। এই আপনাকে যখন সাপ সবল মারবে তখন আপনার অবস্থাটা কি হবে একবার চিন্তা করে দেখছেন আপনি? যে আপনি একটা ইট পাটকলের ঢেল খাইলে 3 দিন পর্যন্ত ব্যথা ছাড়ে না, সে আপনাকে যখন কবর চাপ দিবে, এই পাঁজরের হাড়টা খটখট করে ভেঙে এই পাঁজরের মধ্যে ঢুকে যাবে, তখন আপনার পরিস্থিতিটা কেমন হবে? এই চিন্তা আপনার মাথায় কেন আসে না যে আমার নবী বলছে বেনামাজির হাড় গোড় সব ভেঙে চুরমার করা হবে। আমার নবী বলছেন জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে বেনামাজিকে দেওয়া হবে, আর তাকে উঠাইয়া জিজ্ঞাসা করা হবে, তোমার কাছে কি ইমাম সাহেব জোর হাত কইরা হাতে পায়ে ধরে বলছিল না যে ভাই তুই নামাজটা সারিস না ভাই, তোর দোহাই লাগে আল্লাহ, তুই নামাজটা পড় ভাই, নামাজটা সারিস না ভাই, জাহান্নাম বড় খারাপ জায়গা। তখন আপনি কি বলবেন? আপনি তো বলবেন যে হ বলছিল, বিশ্বাস করি নাই। তো বিশ্বাস করো নাই, আবার ফেলে দিবে জাহান্নামের মধ্যে, আবার পুরে ছারখার হয়ে যাবেন, আবার টাইনা উঠানো হবে, উঠায়া আবার রিপেয়ার কইরা ঠিকঠাক কইরা আবার ফেলে দেওয়া হবে। নিতে পারবেন? সহ্য করতে পারবেন? বলেন বলেন বলেন। আল্লাহ নবী বলছে যার নামাজ থাকবে না তার দান কবুল হবে না, যার নামাজ থাকবে না তার হিসাব হবে না, যার নামাজ থাকবে না সে জান্নাতে যাবে না। আল্লাহ নবী বলছেন যে নামাজ ছাড়া মুসলমান হিসেবে তার নাম থাকবে না। মাসআলা হইল যদি কোনো অমুসলিম দান করে ওই দানের বদলে সে দুনিয়ায় পেয়ে যায়, আখেরাতে কিছুই পায় না। আপনি যখন নামাজ ছাড়া দান করতেছেন, আপনি এই দানের বিনিময়ে খালি লাভ খালি দুনিয়ায় হচ্ছে, আখেরাতে আপনার কোনো লাভ হচ্ছে না। মেরে ভাইও, আপনাদের টাকা দিয়ে মসজিদের কাজ করতেছি, আমি কি চাই এই মুহূর্তে এমন কিছু বলি যে আপনারা দান না করেন, কিন্তু তাও বলতেছি। কেন বলতেছি? কারণ আপনার দানও উপকারে আসবে না, আপনার সদাকাও উপকারে আসবে না, আপনার হজ উপকারে আসবে না, আপনার মা বাবার খেদমত উপকারে আসবে না, আপনার নামই মুসলমানের খাতায় থাকবে না যদি আপনি নামাজটা ছেড়ে দেন। ভাই আজকে এই মুহূর্তে আপনার হাত ধরি ভাই, পায়ে ধরি ভাই, এরকম কয়টা লোক আছেন একটু হাত তুলে বলবেন হুজুর আমি আজ থেকে নামাজ পড়ব? তবে অবশ্যই ওই হাতটা তারা তুলবেন যারা পাঁচ ওয়াক্ত পড়েন না, আজ থেকে নিয়ত করেন। আমার কোন ভাই আছেন আল্লাহর দোহাই লাগে ভাই, একটু হাতটা তুইলা আমার একটু দেখায় দেন, আমার আত্মাটার একটু বুঝ দেন, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ভাই আপনার নাম কি? হ্যাঁ, মোহাম্মদ মানিক মোল্লা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, চিল্লায় বলেন না মারহাবা। কি নাম ভাইয়া, কি নাম? হ্যাঁ, আবু হুরাইরা। হারে নবীর সাহাবীর নামের নাম কি নাম? কি নাম? জাহাঙ্গীর আলম রিফাত। আল্লাহ তুমি কবুল করো। কি নাম তোমার? আবু সাইদ কাউসার।
কাউসার, কাউসার। লিল্লাহে তাকবীর। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে পাঁচজন, জোরে বলেন মারহাবা। আসেন ভাই আসেন, এই দান বিফলে যাবে না। 6 নাম্বার কোন লোকটা হাত তুলবেন? হুজুর আজ থেকে নামাজ পড়বো। হ্যাঁ, হঠাৎ করেই তো পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া যাবে না, দুই এক ওয়াক্ত ছুটেও যাবে, খুবই স্বাভাবিক, যেতেও পারে, কারণ অভ্যস্ত নাই। এ বন্ধু, আমার আল্লাহ কি মনের খবর জানে কি জানে না? বলেন, জানে কি জানে না? ধরেন আপনি আসরের নিয়ত করে বের হইছেন, বের হইয়া আপনি আসর পড়তে পারেন নাই, তারপরেও আল্লাহ জানে কি জানে না? 6 নাম্বার কোন লোকটা আছেন? একটু হাত তুলে বলবেন, হুজুর 10টা লোক হইলে ইনশাল্লাহ আমি অনেক খুশি হব। 6 নাম্বার কে আছেন? হুজুর আমি নামাজ পড়ব, আমি মুসলমান হতে চাই, মুসলমান হয়ে থাকতে চাই, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই, হুজুর আমি কিয়ামতের ময়দানে নাজাত পেতে চাই। 6 নাম্বার কেউ আছেন কিনা?